পবিত্র মাগরিব নামাজের পরে দুই দুই রাকাত করে মাত্র ছয় রাকাত আউয়াবিন নামাজ পড়েন আল্লাপাক রব্বুল আলামিন আপনার বারো বৎসর নফল আবাদতের সব আপনার আমল নামাই দিবে সুবাহান তো চলুন প্রিয় দর্শক আজকের এই ভিডিওতে আউয়াবিন নামাজ আপনারা কিভাবে পড়বেন প্র্যাকটিক্যাল নিয়মটি দেখায় দিই প্রথমেই আপনারা মাগরিবের নামাজ পড়ে দুই রাকাত সুন্নত পরে নেবেন মাগরিবের পরে অতপর দুই দুই রাকাত করে ছয় রাকাত আউয়াবিন নামাজ পড়বেন আপনারা জায়নামাজের দাঁড়িয়ে এই দোয়া পাঠ করে নিতে পারেন ইন্নি ওয়াজাহাতু ওয়াজহি আলিল্লাযি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদু হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন অতঃপর আওয়াবিন নামাজের নিয়ত করবেন নওয়াইতু আন উসাল্লি তালা তাআলা রাকআতাই সলাতিল আউওয়াবি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফতি আল্লাহু আকবার। প্রিয় দর্শক আমাদের হাতবাদা শেষ এখন আমরা सना পাঠ করব। মনে রাখবেন নামাজে যখন দাঁড়াবেন নজর থাকবে নিচের দিকে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গাইরুক। أعوذ بالله بسم الله شوكاري. سورة الفاتحة باتكره أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم আমিন এখন আমরা বিসমিল্লা সহকারে যেকোনো একটি সুরা মিলিয়ে নিব বিসমিল্লাহ হির تبت يدا ابي لهب وتب ما اغنى عنه ماله وما كسب سَيَصْلَانَ نار ذات لهب وامرأة حماله الحطب في جيدها حبل من مَّسَادٍ يا طلاب এখন আমরা রুকুতে চলে যাব খেয়াল করুন কিভাবে রুকু করতে হয় اكبر মনে রাখবেন রুকুতে যে আপনারা পিঠ মাথা গাড় সবকিছুর সমান থাকবে নজর থাকবে নিচ দিকে এবং তাজবি পড়বেন সুবে হ্যান আর অফ বিএল আউজিম সুবে হ্যান আর অফ বি এল আউজিম সুবে হ্যান আর অফ বিএল আউজিম সেম ইয়ং ম হনি মেন হ্যামিডা রব ব্যানাল হ্যাম হ্যামডেন ক্যাসি রং ফি এই দোয়াটি অবশ্যই আপনারা পড়বেন এখন আমরা শেজদাতে যাব। করতে হয় পুরুষ করুন মনে রাখবেন সেজদাতে যে আপনারা এই কমিটাকে আলগি করে দিবেন আঙ্গুলগুলোকে মিলিয়ে রাখবেন পাগুলোও মিলিয়ে রাখবেন তারপরে সেজদার তাজবি করতে হবে سبحان ربي الأعلى سبحان ربي الأعلى سبحان ربي الأعلى تين بار پاس بار شاد بار اي تاز بيدي اپنا را پورتي بار الله أكبر دوشي دار ماسخاني گروتو پون نكت دعا اللهم غفر لي ورحمني وعافني واهدني ورزقني الله أكبر كوني ألغي كوري داو সুবেহেন আর অফ বি এল আইলে সুবেহেনর অফ বি এল আইলে সুবেহেন আর অফ প্রিয় দর্শক এখন আমরা শিজদা থেকে সোজা দাঁড়িয়ে যাব কিভাবে দাঁড়াতে হয় খেল করুন অল হঙ্ক بسم الله الشوكري سورة الفاتحة بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضال

সুবেহে না রব বিয়েল আওজিম সুবেহে না আরব বিয়াল আওজিম যখন যাবেন এই তাসবিটি তিনবার পাঁচবার সাতবার পড়বেন নজর থাকবে কিন্তু আপনাদের নিজের দিকে রকু থেকে এখন উঠার। সেমি অ ম হনি মেন হ্যামিদা রব ব্যান একাল হ্যাম হ্যাম দেন ক্যাসি রং তই বেম এখন শেষদাতে যাবো অম একবার

সুবেহান আর অফ বি এল আলা সুভাহ নর অফ বি এল আমাদের নামাজের রুকু সেজদা করা শেষ এখন আমরা বৈঠকে বসে সর্বপ্রথম তাসাহুদ পাঠ করবো কারণ তাসাহুদ পাঠ করা হচ্ছে ওয়াজিব التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمد عبده ورسوله এখন আমরা দুরুশরীফ পড়ব দুরুশরীফ পাঠ করা হচ্ছে সুন্নতে মুআক্কাদা اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد

এখন আমরা সালাম ফিরাবো সালাম ফিরানোর সময় অধিকাংশ মানুষ দুইটি ভুল করে থাকে আমরা সঠিক নিয়মে সালাম ফিরাচ্ছি খেয়াল করুন আপনারা এটাই হচ্ছে সালাম ফিরানোর সঠিক নিয়ম এইভাবে আপনারা নামাজ পড়লে আপনাদের নামাজ আল্লাহ দরবারে কবুল হওয়ার গ্রান্টি থাকবে ইনশাল্লাহ